ভিউয়ার্স, গুগল ম্যাপে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে ঢাকা আশুলিয়া রোড, আমার বাসার কাছাকাছি একটা জায়গা। এই যে দূরে দেখা যাচ্ছে এটা শিপ ইন্টারন্যাশনাল হসপিটাল, এর ঠিক একটু পরে আশুলিয়ার দিকে শিপ ইন্টারন্যাশনাল। শিপ ইন্টারন্যাশনালটা পার হয়ে একটু আশুলিয়ার দিকে যদি এগিয়ে যাওয়া যায়, দেখেন এখানে অনেকগুলো পিলার তৈরি হয়ে গেছে। এখানে একটা ব্যাটারির দোকান, পিলার, এই যে পিলারগুলি তৈরি হয়ে গেছে। আর কিছুদিন পরে এলিভেটেড এক্সপ্রেস এখান দিয়ে চলে যাবে। পিলারের পাশ দিয়ে এই যে একটা ব্যাটারির দোকান, এটা দিয়ে আমি নামলাম। নেমে এসে সামনের দিকে গেলে আমার বাসা, আর একটু সামনে গেলেই, যাই হোক আমি একটু ঘুরি। দেখুন এখানে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন, পিলারগুলি কিন্তু একটাও নাই। গুগল ম্যাপের একটা মজার জিনিস এটা। আমি উঠছি রাস্তার দিকে গুগল ম্যাপ ধরে, এখনও পিলারগুলি দেখা পাইনি, এখনও নাই পিলার, কোনো পিলারই রাস্তার মধ্যে নেই, পিলার গায়েব হয়ে গেছে। এইবার এইবার দেখি এখানে আবার হাজি কালুমিয়া হয়ে গেছে, অর্থাৎ একেবারে আগের স্টেশনটি, আগের রোডটি। তো এইভাবেই আ পিলারগুলি আবার চলে এসেছে। গুগল ম্যাপে এইটাই হচ্ছে সবচেয়ে মজার একটা জিনিস, যে ওদের আগের ভার্সন এবং নতুন ভার্সন দুইটাই একসাথে দেখা যায়, এবং আমরা সেটা দেখলামও। আপনাদের কারও এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা জানাবেন।